আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমি এখানে গরুর মাংস ছোটো ছোটো আকারে কেটে ধুয়ে নিয়েছি। চুলাতে একটা ডিশ দিয়ে তার ডিশের মধ্যে আমি কিছু বেরেস্তা করে নিয়েছি, বেরেস্তার কিছু অংশ তুলে রেখেছি। তারপর মাংসটা দিয়ে তারপর দিয়ে দিয়েছি টক দই, দুধ আর দিব বিরিয়ানির মশলা। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন আমার আজকের রেসিপি হচ্ছে গরুর মাংসের বিরিয়ানি। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। অবশ্যই মিডিয়াম আঁচে ঢেক মিডিয়াম আঁচে আমি এটাকে সিদ্ধ করে নিব। একটু পরে পরে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করতে হবে যেন নিচে না লেগে যায়। এভাবে আস্তে আস্তে রান্নাটা হবে। বিরিয়ানিটা করা কিন্তু অতি সহজ। বাজার থেকে মশলাটা কিনে নিয়ে এসে আর সামান্য কিছু উপকরণ যোগ করলেই বিরিয়ানিটা রান্না করা যায়। পানিটা শুকিয়ে গেছে, এর মধ্যে আমি আবার পানি দিব, কারণ গরুর মাংসটা সিদ্ধ হতে সময় লাগবে। এর জন্য আবার পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এদিকে বিরিয়ানির জন্য আমি চাউল রেডি করে নিব। চাউলগুলো আমি পানিতে ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে পানি ঝরাতে দিব। আমার চাউলগুলো ধোয়া হয়ে গেছে। এখন আমি এটা পানি ঝরাতে দিব, দিয়ে তারপর আমি মাংস দেখে নিব। মাংসটা আমার পানি শুকিয়ে গেছে, দেখেন মাংসটা আমার হয়ে গেছে। এখন আমি এটা চুলার থেকে নামিয়ে নিয়ে একটা ডিশ চুলাতে দিয়ে তারপরে তেল দিয়ে দিব। দেওয়ার পর চাউলগুলো দিয়ে দিব। দিয়ে দশ থেকে বারো মিনিটের মতো আমি এটা ভালোভাবে ভেজে নিব। চাউলগুলো ভালোভাবে ভাজতে হবে। চাউলগুলো ভালোভাবে ভাজলে বিরিয়ানিটা খেতে অনেক ভালো হয়। এর জন্য আমি দশ বারো মিনিটের মতো চাউলগুলো ভেজে নিলাম। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর এক গ্লাস দুধ দিয়ে দিব। দুধটা কিন্তু অবশ্যই দিতে হবে। দুধটা দিলে কালারটাও ভালো হবে, খেতেও অনেক ভালো লাগবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব পানিটা শুকানো পর্যন্ত। পানিটা শুকিয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি এর উপরে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে নাড়াচাড়া করে একটু দমে রেখে তার উপরে দিয়ে দিব বেরেস্তা, তার উপরে দিব একটু ঘি। ঘিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন।
চাইলে এর উপরে কিছু কিশমিশ বা পেস্তা বাদাম দিতে পারেন। এরপর আমি এটাকে দমে রেখে দেবো। একটি তাওয়ার উপর বসিয়ে দিয়েছি, সরাসরি চুলাতে দিলে নিচে লেগে যাবে। দেখেন, এটা আমি বিশ মিনিট মতো রেখে দিব। দেখেন আমার বিরিয়ানি রেডি। কেমন লাগলো আমার আজকের রেসিপি? যদি একটু ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমার অনেক অনেক প্রয়োজন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।